মেলাঘরের সজল চৌমুহনী এলাকায় বিজেপি নেতা ইউছুব নবীর মুদির দোকানে থাবা বসালো চোরের দল। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাতে অন্যান্য দিনে নেই দোকান বন্ধ করে তালা লাগিয়ে বাড়িতে চলে যান ইউছুব নবী। শুক্রবার সকালে তিনি দোকান খুলতে এসে দেখতে পান দোকানের দরজায় থাকা তালা ভাঙা। দোকানে প্রবেশ করে দেখতে পান দোকানের দামি দামি জিনিসগুলো রেকের মধ্যে নেই। সাথে সাথে তিনি মেলাঘর থানায় খবর দেন। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। দোকান মালিক জানান, চোরেরা দোকান থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার সহ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার সামগ্রী নিয়ে গেছে। ছ মাস পূর্বেও একবার এই দোকানে চুরির ঘটনা সংঘটিত করেছে। তিনি আরও জানান, দোকানটি যে স্থানে রয়েছে সেই জায়গাটি নির্জন, তাই এই দোকানে বারে বারে চুরির ঘটনা সংঘটিত করছে চোরের দল।
আচ্ছা, এ মানে উম, চুরি হওয়ার মানে কোনো কারো সন্দেহমূলক বা এরকম?
সন্দেহ হয়, কিন্তু আমি তো এখন নাম তো করতাম পারি না। আমার তো সন্দেহ আছে, দুই তিনজন আছে।
আচ্ছা, ক- কখন হয়েছে এটা?
এটা ম্যাক্সিমাম এগারোটা বারোটা একটার পরে গতকাল।
গতকালকে রাত্রে না?